যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাবে তখন তুমি একবার নবী ইউসুফ আলাহিসের কথা মনে করো তিনি কিভাবে নিজের ভাইয়ের দ্বারা প্রতারিত হয়েছিল যখন তোমার বাবা মা না বোঝে তোমার বিরুদ্ধাচরণ করে তখন নবী ইব্রাহিম আল্লাহ কথা মনে করো তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করায় ভূমিকা রেখেছিল যখন তুমি সমস্যা থেকে পরিতানের জন্য কোনো পথ পাবে না তখন ইউনুস আল্লাহ সালামের কথা ভেবো তিনি কতটা সময় তিমি মাছের পেটে আটকা পড়েছিল যখন তোমার নামে কেউ মিথ্যা অপবাদ ছড়িয়ে দেবে তখন মা আয়সা রাদি আল্লাহ আহ্নার কথা মনে করো তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রচনা করা হয়েছিল যখন তুমি অসুস্থ ব্যথার যন্ত্রণায় কাতটাতে থাকো তখন নবী আয়ুব আলাহ ইসলামের কথা ভেব তিনি ভয়ঙ্কর এক ভাইরাস জনিত রোগে আক্রান্ত হয়ে তোমার থেকে বেশি কষ্ট পেয়েছিল যখন তুমি দিনের কোনো বিধান নীতিতে যুক্তি খুঁজে পাও না তখন নবী নুহ আলাহ সালামের কথা ভেব তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরুভূমিতে নৌকা তৈরি করেছিল যখন তুমি আত্মীয়স্বজন পরিবার বন্ধু কাছে হাসির পাত্রে পরিণত হও তখন তুমি শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের কথা ভেব রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছিলেন সবচেয়ে বড় পরীক্ষা দিয়ে সবথেকে বড় পুরস্কার আসে যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন এবং যেই পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আর অভিযোগ করে সেটা ক্রোধের পাত্র হয় ওয়াত-তাহা ওয়াল লাইলি ইদা সাজা দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় না আত্তাকা রাব্বুকা ওয়া মা কালা তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি তিনি তোমাকে পথ না পাওয়া অবস্থায় পান তারপর তিনিই পথ দেখান ووجدك عائلا فاغنا تني دمك نشاب تايبان تربر دمك دوني كورن فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث أرنيز الرابر نعمت بركشكرو